দু হাজার তেরোর পাঁচই মেতে যখন ভয়ঙ্কর রকমের এক জঘন্য কাজ আগেকার সরকার করল, রাতের আধারে পাকিস্তানি হানাদারদেরকেও হার মানিয়ে দিল। পঁচিশে মার্চের কালো রাত্রেও এতজন মানুষকে পাকিস্তানি হানাদাররা হত্যা করে নাই, যেই পরিমাণ হত্যাকাণ্ড ঘটিয়েছে এক রাত্রে পাঁচই মেতে তৎকালীন জালিম ফেরাউনের দোসর সরকার। তারপরে আবার আস্ফালন করেছে গিয়ে, রক্ত মেখে পড়েছিল, ধাওয়া খেয়ে উঠে দৌড় মেরেছে। আর আপনাদের শুয়োরের রক্তে রঞ্জিত একটা ছিল এই কোনায়, এই শুয়োরের রক্তে রঞ্জিত খাড়ায় গেছিল, সুবহানাল্লাহ পড়তে পড়তে নাকি গেছে গা পুলিশের দাওয়া খেয়ে। মনে আছে আপনাদের? আপনারা ভুলে যেতে পারেন, আমি ভুলি কম এগুলো, আমার ভুলতে খুব কষ্ট হয়। নিজের জিনিস, ব্যক্তিগত জিনিস আমার কিছুই মনে থাকে না, কিন্তু উম্মার সাথে, জাতির সাথে, আলেম ওলামার সাথে, তৌহিদি জনতার সাথে, মুসলমানের সাথে, আল্লাহওয়ালাদের সাথে কেউ ফাইজলামি করবে আর ভুলে যাব, এত সহজে ভোলার মানুষ আমি না। আপনাদেরও ভোলা উচিত না আশা করি। মনে আছে না নাই? তো এখন তাও বলবেন আগেই ভালো ছিলাম, কেউ কেউ বলবে মনে হয়, এই জন্য সবাই উত্তর দেয় না। আগেই ভালো ছিলাম, তাই না? রেজিস্ট্রি মাঠে হাজিরি কে কে আসতে পারবে কে আসতে পারবে না, এটার জন্য বাবারে বাবা কত রকমের বিধিনিষেধ ছিল, মনে আছে না নাই? অমুক আসতে পারবি না, অমুক থাকতে পারবি না, অমুক থাকলে মাহফিল করতে দেওয়া হবে না, বন্ধ করে দেওয়া হবে। ওরে বাবারে বাবা, ফেরাউনের চেলা বেলারা যেগুলো বন্ধ করে দিয়েছিল, অমুক আসতে পারবে না, তমুক আসতে পারবে না, তারা সকলেই আছে, যারা বাধা দিয়েছিল তারা কেউ নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না হারিকেন দিয়ে। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে আগেই ভালো ছিলাম, আলহামদুলিল্লাহ আগের চেয়ে এখন ভালো আছে, ঠিক কিনা? তবে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তাদেরকেও বলে দিই, এই ভালোটা ভালো থাকবে যদি ভালো মানুষদের পরামর্শে চলেন। দালাল টাইপের মানুষের খপ্পরে পড়ে গেলে কিন্তু ইহকালও শেষ, পরকালও শেষ। যাই হোক, আচ্ছা একটু জেনে নেই হযরত, সময় কতক্ষণ? কথা তো আমাকে আমার জায়গায় আনতে হবে, গুছাইতে হবে তো।
এখন তো দশটা তেইশ বাজে।
আর কতক্ষণ? সাত মিনিট। আবার আগে বলতে ঠিক আছে। যাই হোক মেরে মোহতারাম দোস্ত,
সতেরো মিনিট নেই আমরা।
হুজুর সতেরো মিনিট নেই আমরা। জি স্যার।
যাই হোক, বলছিলাম আমরা যে স্বপ্নের ভিতরে জিজ্ঞেস করলেন আল্লাহ আপনার সাথে কি আচরণ করেছে? উত্তরে বলছেন, আল্লাহর সামনে যখন আমাকে হাজির করা হয়েছে, তার সু ফারাইসি তার উদু ফারাইসি, আমার বুক কাঁপছিল। আমি জানি আমি শেষ, কারণ আমি সারা জীবন সরকারি উচ্চ পর্যায়ের লোকজনের তাল মেরেই চলেছি, মিশা কথা তো আর কম কই নেই, তো আমি তো শেষ। তা আমি বললাম, এ আল্লাহ, আপনার রহম ছাড়া কোনো উপায় নাই, আমি তো শেষ, আমার আমল দিয়ে বাঁচার কোনো উপায় নেই। আল্লাহ তাআলা বললেন, ফেরদৌসী, তোমার দুটো লাইন আমার কাছে সংরক্ষিত রয়েছে। ফেরদৌসী লাখের উপরে শের লিখেছে, কবিতা লিখেছে, লাখের উপরে বিশাল বিশাল কবিতা লিখেছে। তার মধ্যে মাত্র দুটো লাইনের কথা মাবুদ আমাকে বললেন, ফেরদৌসী, তোমার দুটো লাইন আমার কাছে সংরক্ষিত আছে। এই দুটো লাইন যখন তুমি লিখেছিলে, শুধুমাত্র আমার কৃতজ্ঞতায় বুঁদ হয়ে আমার প্রশংসা করে লিখেছিলে। কোনো বাহবা কুড়ানো উদ্দেশ্য ছিল না, কোনো পুরস্কার পাওয়া উদ্দেশ্য ছিল না, কাউকে দেখানো উদ্দেশ্য ছিল না, আমার কৃতজ্ঞতার শুকরে বুঁদ হয়ে তুমি লিখেছিলে। তোমার ওই দুটো শের আমার কাছে আমি রেখে দিয়েছি, দুটো লাইন রেখে দিয়েছি, আমার কাছে বড় ভালো লেগেছে তোমার এই দুটো লাইন, এই উসিলায় তোমার বাকিগুলো আমি মাফ করে দিলাম। সতায়েশ কুনম এ জদে পাকরা, সতায়েশ কুনম এ জদে পাকরা, কে গোয়া ববিনা কুনদ খাকরা, বমোরে দেহাদ মালশ না রাহে শের, বমোরে দেহাদ মালশ না রাহে শের, কুনদ পুষ্যবর পেল জঙ্গে দলের। প্রশংসা করছি আমি সেই মহান সত্তা আল্লাহ, যিনি সামান্য মাটির দলাকে দেখার এবং বলার শক্তি দিয়ে দিলেন। আদমকে বানালেন টসটসে মাটি দিয়ে, কড়কড়ে মাটি দিয়ে আদমকে তৈরি করার পরে এর মধ্যে যখন রূহ দিয়ে দিলেন, এই মাটিটাই এখন দেখে, মাটিটাই শোনে, মাটিটাই বলে, হাঁটা চলা করে, কি অদ্ভুত ব্যাপার। সেই মাটিওয়ালার ঔরসে আমি আপনি জন্মগ্রহণ করলাম, আমরাও দেখি শুনি বলি, ও মাবুদ, আপনি তো সেই মহান সত্তা, শুধু তৈরি করেই ছেড়ে দিয়েছেন তা নয়, আমরা তো আশরাফুল মাখলুকাত, আশরাফ বানিয়েছেন, আমাদের রিজিকের ব্যবস্থা তো আপনি হাতে নিয়েছেনই।
তুচ্ছ তুচ্ছ অন্যান্য প্রাণী যেগুলো আছে তাদের রিজিকের কথাও আপনি কখনো ভুলেন না। তুচ্ছাতি তুচ্ছ ক্ষুদ্রাতি ক্ষুদ্র ছোট্ট পিঁপড়ের রিজিকের কথাটাও ভুলেন না, তার মুখেও আপনি রিজিকের ব্যবস্থা করে দেন। আর বিশাল বাঘ সিংহ তাদের মুখের গ্রাসটাও প্রতিনিয়ত আপনি জুগিয়ে যান। এই শের আল্লাহর এত পছন্দ হয়েছে, এই এক আমলের উসিলায় বাকিগুলা সব মাফ হয়ে গেছে।